কুদার কসম করে বলছি, এই আমলটা করে সাতজন এই পর্যন্ত ফলাফল পেয়েছে। মাত্র আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে সাতবার এই নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন নির্দিষ্ট একটি নিয়মে। সাতবার যদি পাঠ করতে পারেন অবশ্যই সত্তরটা বিপদ আপনার কেটে যাবে। আল্লাহ তাআলা আপনার সত্তরটা বিপদ কেটে দিবে। হাদিস শরীফের মধ্যে এসেছে। আল্লাহু আকবার। এই আমলটা আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, আপনাদের পরিবার সংসারের অনেকেরই কিন্তু অনেক ধরনের অভাব অনটন, অনেক ধরনের মুসিবতের মধ্যে আপনারা পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, পেরেশানিতে পড়ে আছেন, হতাশার মধ্যে পড়ে আছেন, কামাই রোজগার করছেন, আপনারা বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন। এই জন্যে খুব মনোযোগ দিয়ে এখলাসের সাথে আমলটা শিখুন এবং আমলটা করুন। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এই আমলটার যে এত পাওয়ার, এত পাওয়ার। আল্লামা মাকহুল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, কোনো ব্যক্তি যদি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে মাত্র সাতবার নির্দিষ্ট একটি নিয়মে আমলটা করতে পারে, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, তার পরিবার সংসারে কোনোদিন অভাব অনটন থাকতে পারে না, তার পরিবার সংসারে কোনোদিন দুঃখ কষ্ট আসতে পারে না, তার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা আছে সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে তার পরিবার সংসারে আল্লাহ তাআলা গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে। এই জন্যে আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, শুনলে আপনি অবাক হয়ে যাবেন, ফজরের সময়টার যে এত মর্যাদা আল্লাহ তাআলার নিকট। এই ফজরের নামাজের সময়ের মধ্যে আল্লাহ তাআলার জমিনের মধ্যে যত প্রাণী আছে আকাশের নিচে সমস্ত প্রাণী আল্লাহ তাআলার জিকিরে লিপ্ত থাকে। কেন? অবশ্যই এই সময়টা অত্যন্ত দামি। এই সময়ের মধ্যে দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার দোয়া কবুল করে নেন। বান্দা যত বড় মুসিবতের মধ্যে পড়ে থাকুক না কেন, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে তার মুসিবত দূরীভূত করে দিবে, তার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবে, কামাই রোজগারে বরকত দান করবে। যে কথাটা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন সূরা বনী ইসরাঈলের মধ্যে, তুসাব্বিহু লাহুস সামাওয়াতু সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আকাশের নিচে জমিনের উপরে যত প্রাণী আছে, গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত সমস্ত প্রাণী আমার জিকির করে আল্লাহ বলতেছেন, কিন্তু তোমরা বুঝো না, আমরা বুঝি না। এই জন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, আপনাদের দীর্ঘদিন আটকে থাকা মনের যত আশা আপনাদের রয়েছে, এই সমস্ত আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আল্লাহ তাআলা আপনাদেরকে গাইবি ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি সব কিছু দিবে এই পাওয়ারফুল দোয়ার উসিলায়। আল্লাহু আকবার। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি কিভাবে আপনারা আমলটা করবেন, খুব মনোযোগ দিয়ে শুনতে থাকুন। সর্বপ্রথম যখন ফজরের নামাজের আজান হয়ে যায়, অবশ্যই আপনাকে তাড়াতাড়ি আপনাকে উঠতে হবে। উঠে আপনি সর্বপ্রথম ভালো করে উজু করার আগে একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা বলবেন। এরপরে সুন্নত তরিকায় আপনাকে ভালো করে উজু করতে হবে। সাবধান, অনেকের হাতের মধ্যে কিন্তু আংটি থাকে, যদি আংটি থাকে হাতের মধ্যে তাহলে অবশ্যই আপনাকে আংটি খুলে তারপরে উজু করতে হবে, কারণ হাতের মধ্যে আংটি রেখে উজু করলে আপনার অজু হয় না। মহিলা মা বোনদের নাকের মধ্যে ফুল থাকে, যদি আপনি নাকের মধ্যে ফুল রেখে এরকমভাবে আপনি অজু করতে থাকেন অবশ্যই আপনার অজু হবে না। হাই হাই হাই, সারা জীবন আপনারা এরকমভাবে নাকের মধ্যে ফুল রেখে হাতের মধ্যে আংটি রেখে উজু করছেন, একটা উজু আপনাদের এখনো পর্যন্ত হয় নাই। যদি আপনার অজুটা না হয় তাহলে আপনি ফজরের সুন্নত নামাজটা পড়লে হবে না, আর সুন্নত নামাজটা না হলে অবশ্যই আপনার আমলটাও কিন্তু কবুল হবে না। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলছি, আপনাদের হাতের আংটি এবং নাকের ফুল খুলে ফেলবেন এবং সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে আপনাদেরকে দৌত করতে হবে। ওজুর শেষে একবার আপনি খুব মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আকাশের দিকে তাকিয়ে এরকম ভাবে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। এরপরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম আপনাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফটা পাঠ করার আগে অবশ্যই আপনাকে মনের মধ্যে একথা রাখতে হবে, ওগো আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, কামাই রোজগার করছি বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি। এই সমস্ত মনের যত জ্বালা যন্ত্রণা আপনার রয়েছে সবগুলো অন্তরের মধ্যে জাগিয়ে আপনাকে কিন্তু আমলটা করতে হবে। অনুরোধ করে আপনাদেরকে বলবো, অনেকেই বলে থাকেন হুজুর আমল করছি কবুল হচ্ছে না, কবুল কিভাবে হবে? আপনারা ভিডিও স্কিপ করে করে দেখেন, আমলের ফজিলতগুলো পর্যন্ত শোনেন না। আমলের ফজিলতগুলো শুনলে ভাই মনের মধ্যে আগ্রহ জাগে। আল্লাহ তাআলার কথা যতক্ষণ পর্যন্ত আপনি শুনবেন, রাসূলের কথা যতক্ষণ শুনবেন, আমল না করলেও আল্লাহ তাআলা আপনাদেরকে নেকি দিয়া ভরপুর করে দিবে। আমল করবেন না কেন? পরিবার সংসারে শান্তি আনার প্রয়োজন আছে না? আসুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি মনের মধ্যে সমস্ত কথাগুলো ঝাগিয়ে এরপরে আপনি এগারো বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফটা আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, একদম পানির মতো সহজ করে আপনারা আমার কাছ থেকে দুরূদ শরীফের সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মদ, বলেন, বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, এগারো বার এই দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে সাতবার সেই দোয়াটি পাঠ করতে হবে খুব মনোযোগ দিয়া। যত ধরনের কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন, সত্তরটা বিপদ আল্লাহ তাআলা এই দোয়ার বিনিময়ে কিন্তু দূরীভূত করে দেন। আপনার যত ছাওয়া দুনিয়াতে আছে সমস্ত আপনার ছাওয়া আল্লাহ তাআলা পূরণ করে দিবে এই পাওয়ারফুল নবীজির শেখানো দোয়াটার মাধ্যমে। আল্লাহু আকবার। এই জন্যে অবশ্যই আমার সাথে সাথে আপনারা সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। ইনশাআল্লাহ সাতবার পাঠ করবেন। আমি কয়েকবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি। লা হাওলা বলেন, বলতে হবে, না বললে কিন্তু সহি শুদ্ধ হবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা, বলতে হবে ওয়ালা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আবার আমি বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আল্লাহু আকবার। আবার একবার পাঠ করুন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। সাতবার পর্যন্ত খুব মনোযোগ দিয়ে কিন্তু পাঠ করতে হবে। এরপরে আপনি সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে কি কি বলতে হবে একদম মনোযোগ সহকারে শুনতে থাকুন। এরকম ভাবে মোনাজাত শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, আগে আগে গুনাহগুলোর জন্য মাপ চাইতে হবে, এরকমই বলবেন, আল্লাহ আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনে অনেক গুনাহ করে ফেলেছি, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাজির হয়ে গিয়েছি। আমার জীবনের যৌবনের যত কঠিন শক্ত শক্ত বড় বড় গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে তুমি আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি মাওলা, দুঃখ কষ্ট যদি তুমি দূরীভূত না করো তাহলে আমি কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নাই। অবশ্যই তুমি আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা সবকিছু দূরীভূত করে পরিবারে শান্তির ব্যবস্থা করে দাও না। কামাই রোজগারে আপনি বরকত পাচ্ছেন না, আপনি বলবেন আল্লাহ কামাই রোজগারে কোনো বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার টাকা পয়সা শেষ হয়ে যায়, এরকম একটা মুসিবতের মধ্যে পড়ে আছি। তুমি যদি কামাই রোজগারে বরকত দান না করো অবশ্যই আমি কোথায় যাব, তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নাই। এরকম ভাবে যাদের স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, আপনারা বলবেন আল্লাহ স্বামী স্ত্রীর মিল, মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। অনেকের সন্তান সন্ততি কথা শোনে না, ছোটকাল থেকে লালন পালন করে অনেক বড় করেছে, এখন বৃদ্ধাশ্রমে থাকতে হয়। তারা বলবেন আল্লাহ সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, তুমি সন্তানদেরকে বাধ্য করে দাও। এরকম করে একটা একটা করে আপনাকে বলতে হবে আল্লাহ তাআলার কাছে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবীজির শিখানো পাওয়ারফুল শক্তিশালী দোয়াটা সাতবার পাঠ করবেন, এগারো বার দুরূদ শরীফটা পাঠ করার পরে কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে, যা চাইবেন তাই কিন্তু পাইবেন ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেল থেকে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। একটা লাইক দিলে এবং একটা কমেন্ট করলে অন্যের কাছে ইউটিউব এই ভিডিওটা পৌঁছায় দিবে। আপনি কি চান না আপনার উসিলায় আরেকজন ভাই বোন এই আমলটা দেখে শিখুক? অবশ্যই আপনি চান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।